প্রতিবন্ধী বাচ্চা অথবা বিশেষ বাচ্চাদের এখনো যারা বসা শিখতে পারে নাই তাদের জন্য দুইটা চেয়ার। আসলে কোন চেয়ারটা কখন বাচ্চাদের জন্য প্রয়োজন ভিডিওটা দেখতে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। বাচ্চাদের এফ ও কে এফ জুতা এবং স্ট্যান্ডিং ফ্রেম আমরা বিক্রি করে থাকি, আমাদের শোরুমে আসলে সরাসরি আপনারা নিতে পারবেন। তো আজকে দুইটা চেয়ার, একটা হচ্ছে উডেন চেয়ার অথবা স্পেশাল চেয়ার, আর একটা হচ্ছে কর্নার চেয়ার। হ্যাঁ, কর্নার চেয়ারটা কখন ব্যবহার করতে হয়, উডেন চেয়ারটা কখন কখন ব্যবহার করতে হয় আমি বলি। যে বাচ্চাদের বয়স এক মাস থেকে তিন বছর বয়স অথবা আড়াই বছর বয়স, তাদের জন্য, ছোট বাচ্চাদের ছোট বাচ্চাদের জন্য এই কর্নার চেয়ারটা। এই কর্নার চেয়ারটা সাধারণত ছোট বাচ্চাদের জন্য ব্যবহার করা হয়। বাচ্চারা এক পাশ থেকে অন্য পাশে যাওয়ার জন্য এই যে চাকা আছে, এই চাকা সহ এই কর্নার চেয়ারটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে এক মাস বয়স থেকে আড়াই বছর অথবা তিন বছর বাচ্চাদের, যে বাচ্চারা ঠিক না তাদের জন্য এই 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 কর্নার চেয়ারটা। এই কর্নার চেয়ারটা কি কি সুন্দর দেখেন, খুব মজবুত। আমাদের কাছে মোটামুটি ভালো কোয়ালিটির জিনিসগুলো পাবেন, যেন দীর্ঘদিন ব্যবহার করতে পারেন। এই কর্নার চেয়ারটা। তারপরে হচ্ছে স্পেশাল চেয়ার, যেটা উডেন চেয়ার। উডেন চেয়ারটা হচ্ছে তিন বছর অথবা আড়াই বছর থেকে শুরু করে আহ পাঁচ সাত বছর দশ বছর বাচ্চাদের এই স্পেশাল চেয়ার গুলো হয়ে থাকে। এই চেয়ার গুলো সাধারণত বাচ্চার বডির অথবা পায়ের মাপ দিয়ে বানানো হয়। এগুলো প্রায় সময় আমরা রেডি রাখি, তারপরে অনেক বাচ্চাদের মেজারমেন্ট অনুযায়ী হয় না, সেক্ষেত্রে আমরা মাপ নিয়ে তারপরে বানিয়ে দিয়ে থাকি। তো এই চেয়ারগুলো অর্ডার করতে আমাদের নিচের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ভিডিও ডেসক্রিপশনে এই চেয়ারগুলোর দাম দেওয়া আছে, আপনি সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, শোরুমের ঠিকানা ওখানে দেওয়া আছে। তারপর বলে দিই, আমাদের হচ্ছে ইমামগঞ্জ, ঢাকা চকবাজার এবং মিটফোর্ডের মাঝামাঝি আমাদের শোরুম। শুক্রবার আমাদের বন্ধ থাকে, অন্যদিন সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।